হাই বন্ধুরা, আজ দেখো সাউন্ড বেঙ্গল কিং ভাড়া যাচ্ছে দুর্গডাঙ্গা টুসু বিসর্জন উপলক্ষে। কাল পজিশন আছে, খান পাঁচেক পিসে মাল আছে, এই যে বক্স ফক্স বানা গেছে, এই যে মেশিন চারটে 4K, এটা 4K setting করা আছে। পিছনে বাক্স যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
আমি সাবস্ক্রাইব করে দেবো, লাইক শেয়ার কমেন্ট।
মেমারির পাশে দুর্গডাঙ্গা ডিজি সমেত, এটা রাজসাউন্ডের ডিজিটা। আর সোলার মালটা চলছে কাশিরামপুর। আজকে পজিশন আছে, এখান থেকে যাবো এক্ষুনি পজিশন করতে। আর রাজসাউন্ডে 15 ইঞ্চি 30 নতুনটা পরশু আজকে ফিরবে, কাল বা পরশু আবার ভাড়া বেরোবে, দেখতে হবে সব। এই যে বেঙ্গল কিংয়ের চোঙগুলো কালই ফিরেছে চন্দ্রহাটি থেকে। কন্ট্যাক্ট করতে চাইলে যে নাম্বার আছে বোর্ডে, রাজশাহী নাম্বারই পেয়ে যাবে। রাজশাহী বেঙ্গল কিং দুটো মালই পাবে, যে কোনো নাম্বারে ফোন করতে পারো, দুটো নাম্বারের মধ্যেই। ডিজে দেখতে পাচ্ছ, এখনও পেছনে পেন্টিং করা হয়নি, দুটো মালই একই মডেলে একই কালার, সবই একই করা আছে। পেন্টিং করা হবে কদিন পর। পার্টির ছেলে সব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই।